আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি গোপালগঞ্জ মুকসুদপুরের মোসনা গ্রাম ইউনিয়ন। এখানে আসছি মিরাজ হোসেন ভাই, আর্মির রিটায়ার্ড প্রাপ্ত সার্জেন্ট অফিসার, ওনার কাছে আসছি। আর ওনার মুরগিগুলো কালার বার্ড মুরগিগুলো দেখার জন্য আসছি। কালার বার্ড মুরগি, ওনার মুরগির বয়স হয়েছে 32 দিন। এই 32 দিনে ওনার মুরগির ওজন কতটুকু আসছে, এই ভুট্টা ফার্মেন্টেশন এবং ভুট্টা ফার্মেন্টেশনটা খেয়ে কি পরিমাণে ওজন আসতেছে এটা আমরা দেখার জন্য আসছি। মুরগির বয়স আজকে রানিং 32 দিন।
এবং এই 32 দিনে কতটুকু খাবার খাইছে, কতটুকু ওজন আসছে, এটা আমরা ওজন দেব, ওজন দিয়ে দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকেন। আজকে মুরগির বয়স 32 দিন। এই 32 দিনে কতটুকু ওজন আসলো আপনারা একটু একটু দেখেন। আর ভুট্টা ফার্মেন্টেশনটা আমরা এখন মুরগিকে দেব এবং এই মুরগির কি পরিমাণে খায়, আমাদের এই সাইডে যে ড্রামগুলো রাখা আছে এর ভিতরে প্রত্যেকটার ভিতরে ভুট্টা ফার্মেন্টেশন করে রাখা আছে। কোনোটার বয়স হয়েছে 18 ঘন্টা হয়েছে, আর কিছু ড্রামের বয়স হয়েছে 24 ঘন্টা। পাশাপাশি এই মুরগিগুলো, আচ্ছা আমরা এখন ভুট্টা ফার্মেন্টেশন দেব। ভুট্টা ফার্মেন্টেশন মুরগির খাবারের যে রুচিটা, এটার দেওয়ার নিয়ম আছে। আমরা যখন দিই, দেওয়ার পরে আপনার 2 ঘন্টা খাবার দেওয়ার পরে 1 ঘন্টা রেস্ট দিই, যাতে খাবারটা ডাইজেস্ট হয়। আর এই খাবারের যে একটা সেন্ট, এই সেন্টের কারণে মুরগির পর্যাপ্ত পরিমাণে খাবারের রুচি বেড়ে যায় এবং এটার ভিতরে একটা অর্গানিজম তৈরি করে। এই খাবারের ভিতরে মুরগিটা 2 ঘন্টা খাবে, 1 ঘন্টা রেস্ট করবে। এই 1 ঘন্টা টাইম দিয়ে ডাইজেস্ট হওয়ার জন্য এখানে খাবার দেওয়ার নিয়ম যারা আমার গ্রুপে আছে তাদেরও বলে দিছি। আর প্রত্যেকটা মুরগি এখন আপনার প্রায় 1 কেজি ওজন হয়ে গেছে। 1 কেজি ওজনের মুরগি 32 দিনে খুব টাফ ব্যাপার। আর যারা ভুট্টা ফার্মেটেশন খাওয়ায় তারা কালার বার্ড মুরগি, এই আমাদের নতুন যে পদ্ধতি, এই পদ্ধতির মাধ্যমে আপনার জুস ফার্মেন্টেশন এবং ভুট্টা ফার্মেন্টেশন দুইটা যদি একত্রে যদি চলে তাহলে আশা করি 30 দিনে আপনার 1 কেজি ওজন এসে যাবে। আচ্ছা যাই হোক, এখন এই ভুট্টা ফার্মেন্টেশন দেওয়ার পরে আমরা মুরগিটার ওজন দেখাবো। আপনারা এই
আরো অন্যান্য সেটাও তো আছে,
হ্যাঁ, সেটা আছে। এই মুরগিরই মুরগি এই সেটা ছিল, গতকালকে বিক্রি করি। আরো আছে কিছু কিছু ছোট হয়ে গেছে সাইজ।
বিক্রি করতেন ওটাই ফার্মেন্টেশন দেন না,
ও ফার্মেন্টেশন দেয়নি না, এটা দিইনি। আমি এটা একটা টেস্ট অ্যান্ড ট্রায়াল করছি
মানে পরীক্ষা করার জন্য এটাই চালাইছেন।
এটা চালাই।
এখন ওই মুরগির যে ফিড দিয়ে খাওয়াইছেন, ফিডের কি অবস্থা?
জি,
ওই মুরগির মানে ওই
ওটা আপনার 800, 750, 800 হয়েছে একই মুরগি।
750, 750, 800।
একই মুরগি 700 800, আর এটা
একই মুরগি। এটা হচ্ছে 1100-1200।
1100-1200, অর্থাৎ মানে ডিফারেন্স কতটুকু?
জি,
400 গ্রাম, 500 গ্রাম।
আর 400-500 গ্রাম যদি খাবার খাইতেছে একই না, সরি, একটা হচ্ছে কোম্পানির ফিড আর একটা হচ্ছে ভুট্টা ফার্মেন্টেশন।
সব
মুরগির বয়স, ওটার বয়স কতদিন?
38 একই একই বয়স, এটা
38 দিন। এটারও বয়স 38 দিন। ওইটার আসছে 750 গ্রাম
750 800 আবারও, আর এইটা হচ্ছে 1150 1200
এভারেজ, এটার এভারেজ 1150 1200।
1200।
তাহলে এত ডিফারেন্স যদি থাকে, আমি কিন্তু সরাসরি ভিডিওটা আপনাদের দেখাতে আসি। এইখানে তেমন কিন্তু কিছুই লাগে না যে আমার কাছ থেকে মানে নেওয়া লাগে যে আমারই কিছু, তা কিন্তু না, শুধু মেডিসিনটা লাগে। যার যার এলাকাতে ফার্মেন্টেশন দিয়ে যদি মুরগি পালন করা হয় তাহলে সেই মুরগি মানে শিকারির মতো হয়ে যায়, ডাক দিলেই কাছে চলে আসে এবং এই খাবারের প্রতি একটা আকৃষ্ট থাকে। এই জন্য ভুট্টা ফার্মেটেশন দিয়ে মুরগি যদি মুরগি লালন পালন করি তাহলে প্রত্যেকটা মুরগি ডাক দিলে সাথে সাথে কাছে চলে আসে এবং শিকারির মতো চাইলে ধরা যায়। কিন্তু ফিড দিয়ে, কোম্পানির ফিড দিয়ে যারা মুরগি পালন করে কিন্তু তারা কিন্তু দাবড়ায়ও ধরা যায় না, দাবড়ায় আপনারা একটা মুরগি ধরতে পারবেন না। আর এইগুলো মুরগি ডাক দিলে সাথে সাথে কিন্তু আপনার হাতের কাছে চলে আসে এবং হাতে আসে। মুরগি হলে গিয়ে প্রত্যেকটা মুরগি এক সাইজের ওজন 1 কেজি 200 গ্রাম, 300 গ্রাম, 400 গ্রাম ওজন আছে এবং গড় ওজন আছে। মুরগি কতটুকু গড় ওজন আছে এটা আপনাদের দেখাবো। 1 কেজি প্লাস গড় ওজন আছে। আপনারা মুরগিটা দেখেন, দেখলে পরে বুঝতে পারবেন মুরগিটার কি ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে যারা মুরগি পালন করতেছেন বা যারা করবেন তারা নিয়ম অনুযায়ী খাওয়ান লাগবে, নাহলে আপনার মুরগি ওজন আসবে না। দিনের বেলা যদি যারা ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াবেন তারা 2 ঘন্টা খাওয়াবেন, 1 ঘন্টা রেস্ট দেবেন, নাহলে কিন্তু আপনাদের এই ভুট্টা ফার্মেন্টেশন পেটের ভিতরে ডাইজেস্ট হবে না। আর 20 দিন বয়স যখন হবে তখন রাত 12টার পরে লাইট বন্ধ করে দেবেন। 20 দিন বয়সের পরে লাইট যদি বন্ধ না করেন সেই ক্ষেত্রে এই ভোর রাত্রে আপনার লেগিয়া পানিটা যে খায়, এই পানিটা খাওয়ার পরে গলার ভিতরে কফ বসে যায় এবং ঠান্ডা লাগে। আর দেখা যায় অনেক সময় মুরগি স্ট্রোকও করে। এই জন্য 20 দিনের পরে মুরগির ঘরে লাইট বন্ধ করে দেবেন। লাইট বন্ধ করে দিলে আশা করি ঠান্ডা লাগবে না।
আর আমাদের এই ভুট্টা ফার্মেটেশন দিয়ে যারা মুরগি পালেন তাদের ভুট্টা ফার্মেটেশন দিয়ে অনেকে লাঠি দিয়ে দাবড়ায়, এই দাবড়া দাবড়ি করা যাবে না। মুরগি ভুট্টা ফার্মেটেশন, জুস ফার্মেটেশন খাওয়ার পরে ঘুম দেবে। মুরগি ঘুমাইলে পরে আপনার এই ক্যালোরিটা এটা ক্ষয় হয় না। আর যদি আমরা দাবড়াই তাহলে এ যত দাবড়া দাবড়ি করব তত ক্যালোরি ক্ষয় হবে, চর্বিটা জমা হবে না। চর্বি জমা হওয়ার পরেই কিন্তু আপনার মাংসটা ধীরে ধীরে করে ফ্যাট জমা হয়, ফ্যাট থেকেই কিন্তু মাংস উৎপাদন হয়। অর্থাৎ আমাদের ক্যালোরি ক্ষয় করা যাবে না, এটা খেয়াল রাখা লাগবে। ভুট্টা ফার্মেন্টেশন যারা খাওয়ান তারা মুরগিরে কোনো রকম দাবড়া দাবড়ি করবেন না, খাবে আর ঘুমাবে। তাইলে আমাদের এই কালার বার্ড মুরগি, সোনালি মুরগি, ব্রয়লার মুরগি, মাংসের জন্য যে মুরগিগুলো আছে দ্রুত গতিতে ওজন চলে আসবে। ওজন আসলে পরে আমাদের আশা করি এই ক্যালোরি ক্ষয় হবে না। একটা মুরগির জন্য, ব্রয়লার মুরগির জন্য 3400, 3200 থেকে 3400 ক্যালোরি লাগে, কিন্তু এটা যদি দাবড়া দাবড়ি করি তাহলে তো ক্যালোরি ক্ষয় হবে, তাহলে তো আর ওজন আসবে না। এই জন্য সতর্কভাবে থাকা লাগবে, ক্যালোরি ক্ষয় করা যাবে না। যাই হোক, এখন আমাদের এই মুরগিগুলো আপনাদের একটু দেখাই, এর ওজন কি পরিমাণে আছে। ভুট্টা ফার্মেন্টেশন খেয়ে 32 দিন বয়স, 32 দিন বয়সে মুরগির গড় ওজন কতটুকু আসলো আপনারা একটু দেখেন। এখন দেখার পরে বুঝতে পারবেন যে আপনার এই মুরগিগুলো কতটুকু আছে। এখানে 5 পিস মুরগি নিছি, 5 পিস মুরগি নিছি। মিটারটা 00 করা আছে, 00 করে নিতেছি। তারপরও 00 করার পরে এখন এখানে 5 পিস মুরগি দিলাম। দেওয়ার পরে মুরগিটার ওজন দেখেন, 5 পিস মুরগিতে আপনার ওজন আসছে 5 কেজি। এখন 5 কেজি মুরগির ওজন আসছে 5 পিস মুরগিতে। যাই হোক, আপনারা জিনিসটা দেখলেন, এই ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে একমাত্র সম্ভব, তাছাড়া কোনোভাবে সম্ভব না। তারপরে খুচরা 1 পিস 2 পিস এটা দেখাই ওজন কীরকম আছে, আর একটু দেখেন খেয়াল করে। আপনার 1100 গ্রাম প্লাস ওজন আছে, বড়গুলো আরও বেশি আছে, আপনার 1300 গ্রাম পর্যন্ত ওজন আছে। 1100 গ্রাম, এটাও 1100 গ্রাম, 1100 গ্রাম প্লাস ওজন, 1200 গ্রামের কাছাকাছি। যাই হোক সুপ্রিয় দর্শক, প্রত্যেকটা মুরগি আপনাদের দেখাই। এটাও 1100 গ্রাম 73 গ্রাম, 1173 গ্রাম। আমরা রাত্র 8টা পর্যন্ত, গরমের ভিতরে 8টা পর্যন্ত ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াই। প্রত্যেকটা মুরগি 1100, কিছু মুরগি 900 গ্রাম আছে। এই জন্য গড় অ্যাভারেজ হিসাব করা হয়, গড় অ্যাভারেজ কত হইলো।
তো মোটামুটি আপনার গড় অ্যাভারেজ 1 কেজি প্লাস আছে ওজন। আর দেখেন, তারপর আপনারা দেখেন, দেখার পরে এটাও মুরগিটা ছোটো সাইজের মুরগি, তারপরেও আপনার 1 কেজির কাছাকাছি। যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন 1 কেজি প্লাস ওজন আছে, 1 কেজি প্লাস আছে। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের প্রত্যেকটা মুরগির ওজন দেখাই দিলাম এবং আমাদের ভিডিও লাস্ট পর্যন্ত মুরগির ওজন দেখাই দিলাম। এইখানে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্টস বক্সে কমেন্ট করতে পারেন। ওজন দেখাই দিলাম, ভুট্টা ফার্মেটেশন দিয়ে 32 দিনে মুরগির ওজন কতটুকু হয়েছে এবং কোম্পানির খাবার খেয়ে আপনারা 32 দিনে কতটুকু
হ্যাঁ, আমি চট্টগ্রামের জুবায়ের রহমান একজন স্টুডেন্ট,
চট্টগ্রামের এক ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
তার পরিকল্পনায় তার থেকে জিজ্ঞাসা করে শুনে শুনে আমি এই ভিডিও দেখে দেখে আমি খাবার তৈরি করছি এবং
ওই ভিডিও দেখে দেখে আমি ওনারে মেডিসিন পাঠাইছি, আর মেডিসিনটা পাঠাইছি প্রথম পরীক্ষামূলক উনি 10 কেজি মেডিসিন নিছে, এরপরে পাঠাই দিলাম।
যে ভাইয়ের সাথে সময়
উনি যখন দেখছে যে রেজাল্ট না, মুরগির খাবারের চাহিদা অনেক বেশি, তারপরে গিয়ে কতটুকু দিচ্ছেন
তার 25 কেজি আনছি, আর একটা 2200 একটা সেটা আছে
আর একটা সেটা নিয়ে এসে বা 2525 কেজি না, আর ওইটার জন্য আনছিলেন 10 কেজি,
25 কেজি নিয়ে না, এটা জন্য আনছিলাম 5 কেজি না
আর এটার জন্য 5 কেজি, আর ওইটার জন্য নিয়ে এসেছেন 25 কেজি।
25 কেজি
আচ্ছা যাই হোক, ওই সেটটাও দেখবো আমরা। আর এই ফার্মটার মুরগি কিন্তু দেখা দিছি। এখন এই ফার্মে ওই একই দিনের মুরগি, ওটা 38 দিন আর এটাও 38 দিন, ওটা বিক্রি করে দিচ্ছেন গতকালকে নাকি?
8 কেজি
গতকালকে বিক্রি হয়ে গেছে। হ্যাঁ,
আর অল্প কিছু আছে।
আরো অল্প কিছু আছে। গড় ওজন কতটুকু আছে?
750, 750 এখন যা আছে 700 হবে, 800 হবে, 700 হবে না।
750, 800,
এখন যে ছোটগুলো আছে না, এগুলো 700 হবে।
700।
নিচের দিকে
আপনি খাবার দিয়ে দেন, অন্যদিকে যাবো তো, খাবার দিয়ে।
আচ্ছা, আমরা ওই মুরগিটাও দেখবো, এটা কি এই ফার্মে?
এই যে
আচ্ছা, আমরা ওইটাও দেখবো যে কোম্পানি ফিটে করতে হয়েছে।
জি,
আচ্ছা, দেখলে পরে তখন আমরা কিন্তু একই মুরগি, একই দিনের বয়স, কোম্পানির ফিট খাইছে, তার ওজনটা দেখি, মিটারটা নিয়ে যাবো।
এই ভেরিয়েশনটা বোঝা যাবে। জি।
চলেন আপনারা বাস্তব প্রমাণ স্বরূপ একবারে সরাসরি ডাইরেক্ট ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাই দেবো রেজাল্ট কারে বলে। আর শুধু খাবার খাওয়াইলাম আর টাকা খরচ করলাম হবে না, তো রেজাল্ট দরকার।